চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে পরকীয়া প্রেমের জেরে একসঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে গৃহবধূ ও এক নারী ও পুরুষ। শনিবার ১ ফেব্রুয়ারি রাত ১০টার সময় গোমস্তাপুর উপজেলা খয়রাবাদ গ্রামে এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূ রহনপুর পৌর মহল্লার খয়রাবাদ গ্রামের প্রবাসী সান মোহাম্মদের স্ত্রী মোসাম্মদ টুসি খাতুন ও তার প্রেমিক শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের আরগারাহাট গ্রামের মৃত মোশাররফ হোসেনের ছেলে মোহাম্মদ রাকিব আলী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, টুসি খাতুনের স্বামী মালয়েশিয়ায় থাকেন। শনিবার রাতে টুসি খাতুন ও পরকীয়া প্রেমিক রাকিব আলীকে টুসি খাতুনের ঘরে দেখে ফেলে তার শাশুড়ি। পরে দরজা লাগিয়ে ঘরের তীরের সাথে একসাথে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে তারা। পরে স্থানীয়রা জানালা দিয়ে ঝুলন্ত মরদেহ দেখে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনার গোমস্তাপুর থানার ওসি খায়রুল বাশার জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পরকীয়া প্রেমের জেরে শাশুড়ি দেখে ফেলায় এ আত্মহত্যার ঘটনা ঘটতে পারে। বিষয়টি নিয়ে তদন্ত করা হচ্ছে। ওসি আরও বলেন, লাশ ময়নাতদন্তের জন্য ২৫০ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এই ঘটনায় এলাকাবাসী সহ।